আজকের বিষয়টি হচ্ছে আমাদের কিভাবে সামনের দিকে অগ্রসর হতে হবে। তো আমরা ম্যাক্সিমাম সময় হতাশার ভিতরে ভুগি, কি করলে আমাদের ভালো হবে এই জিনিসটা আমরা খুঁজে পাই না। আমরা এই সময়টা ধৈর্য ধরতে হবে। মূলত এই সময়টা আমরা বিচলিত হয়ে যাই, আমরা সঠিক কোনো সিদ্ধান্তে যেতে পারি না, কি করব কি করব। তো ব্যর্থতা আমাদের জীবনে থাকবে, ব্যর্থতা আসবে, তারপরেও আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে, কারণ কারোর জন্য কোনো কিছু থেমে থাকে না। আমরা চাইলে নিজেদের মূল্য নিজেরা বৃদ্ধি করতে পারি। আমি যদি আমার মূল্য বৃদ্ধি না করি, আমার মূল্য অন্য কেউ আমাকে দিবে না। আগে নিজেকে নিজে মূল্যায়ন করতে হবে, তাহলে লোকে আপনাকে মূল্যবান মনে করবে। তো অন্যর কাছে মূল্যবান হওয়ার থেকে নিজের কাছে নিজেকে মূল্যবান হতে হবে। নিজের কাছে নিজে যত সময় মূল্যবান ব্যক্তি হয়ে না উঠব, ততক্ষণ পর্যন্ত আমি অন্যর কাছ থেকে মূল্য আশা করতে পারি না। নিজের কাজে ফোকাস করতে হবে। আগে আমি কি করতেছি, আমার এই কাজের ত্রুটি কোথায়, কেন এই সমস্যাগুলো হচ্ছে, এইগুলো আমাদের আগে খুঁজে খুঁজে বের করতে হবে। তো বের করার পরে তারপরে আমাদের যে যে জায়গায় ভুল আছে সেই সেই ভুলগুলো আস্তে আস্তে শুধরাতে হবে। তাহলে আমরা সাকসেসের দিকে যাব। আর আমরা যখন সাকসেস হয়ে যাব তখন অটোমেটিক আমাদের প্রকৃতি আমাদের একটা আলাদা মূল্যবান স্থানে পৌঁছে দিবে। তো তাই হতাশার কোনো কারণ নাই। আগে নিজেকে নিজে চিনতে হবে, নিজেকে নিজের জানতে হবে, তাহলেই আমরা আগামী দিনে ভালো থাকতে পারবো এবং সকলের কাছে অন্যরকম একটা মানুষ হিসেবে পরিচিতি পাবো। তো যখন বিপদ আসে তখনই তো সমস্যা সৃষ্টি হয়, নিজেকে ভেঙে ফেলানোর সেই সময়টাই আসল সময়, সেই সময়টাই আমাদের ধৈর্য ধরতে হবে। মূলত ধৈর্য গুণ আছে, অধৈর্যের গুণ নাই। অধৈর্য হলে খারাপই হয়, ভালো হয় না। এই জন্য সবসময় ধৈর্য রাখতে হবে। ধৈর্যবান ধৈর্যশীল ব্যক্তিকে ঈশ্বর বা আল্লাহ সাহায্য করে এবং নিজের নিজের কর্মের দিকে অগ্রসর হতে হবে। আমি আমার কাজটা করব। আমি যদি নিজেকে নিজে সাহায্য না করি, আমাকে কেউ সাহায্য করবে না। তো আগে নিজেকে নিজের সাহায্য করতে হবে। আমি কি কাজ করতেছি, সেই কাজটাকে আরও ভালোভাবে করতে হবে, আরও কীভাবে উন্নত করা যায়, উন্নতি করা যায়, সেই দিকে নজর রাখতে হবে। তাহলেই আমি একজন সফল ব্যক্তি হিসেবে পরিচিতি পাবো। তো সফল ব্যক্তি হিসেবে পরিচিত হওয়ার আগে আমাদের অনেক বই আছে, আমরা সেই বইগুলো পড়তে পারি। সেই যে বইগুলো পড়লে আমাদের মূলত স্ট্রং মেন্টালিটি তৈরি করে, সেই ধরনের বই পড়তে হবে। এরপরে আমাদের আরও আরও কাজ করতে হবে কি, যে আমাদের আশেপাশে সফল ব্যক্তি কারা কারা, এমন ব্যক্তিত্ব খুঁজে বের করতে হবে। তো এমন ব্যক্তি যদি আমরা খুঁজে বের করি এবং তাদের সাথে যদি মিশি, তাদের জীবন সম্পর্কে যদি আমরা চর্চা করি, তখন আরও বেশি ভালো হবে আমাদের সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য। তো এই সফল ব্যক্তি আমাদের সবারই আশেপাশে আছে। প্রবাদে আছে, আপনি যদি 10 জন সফল ব্যক্তির সাথে থাকেন, আপনি যদি 10 জন সফল ব্যক্তির সাথে মেলামেশা করেন, ঘোরাফেরা করেন, তাহলে আপনি একজন সফল মানুষ হবেন। যদি আপনি অসফল ব্যক্তির সাথে ঘোরাফেরা করেন, তাহলে আপনিও অসফল হবেন। তা আপনার সবসময় মূল কর্তব্য, মূল কাজ হচ্ছে যে আমি সফল হব এবং সফল ব্যক্তিদের সাথে মিশবো। আমার আশেপাশে যত বন্ধু সার্কেল থাকবে তারা সফল, এমন মেন্টালিটি তৈরি করতে হবে। আসলে নিজেকে নিজে স্ট্রং না করলে তো আসলে স্ট্রং হওয়া সম্ভব না। তো আর আপনি কি কাজ করেন, ঠিক আছে, সেই কাজটাকে মূলত ধরে রাখতে হবে। আমি কি কাজ করতেছি, আমার মূল কাজটা কি? ধরেন আপনি কৃষিকাজ করেন, তো আপনার মূল ফোকাস হবে যে আমার কৃষিতে কিভাবে উন্নত করা যায়, বা আমি চাকরির জন্য ছুটতেছি, চাকরি করব। এই চাকরির জন্য যখন আমি ছুটতেছি চাকরি করব, তখন আমার ওই চাকরির বিষয়ে যে চাকরি পাইছে তার কাছে যেতে হবে এবং ওই চাকরি সম্পর্কিত বইগুলো বেশি চর্চা করতে হবে। যখন আমি বেশি চর্চা করব তখন, এবং এই সময়টায় আমরা বর্তমানে একটা সময় আমাদের খারাপ যাচ্ছে, আশেপাশে দেখলাম অনেকে ফেসবুক এদিক সেদিক, আসলে আমাদের এটা ভালো দিক না, খারাপ দিক যাচ্ছে, অনেকে বিচ্ছেদের দিকে যাচ্ছে। তো এই সময়টায় ভেঙে পড়ে মানুষ। এই সময়টায় ভেঙে না পড়ে নিজের কাজে ফোকাস দিলে তখন আমাদের একটু প্রবলেম হবে, আমাদের কাজটা করতে সমস্যা হবে, মানসিক একটা চাপ থাকে। তো এই মানসিক চাপ থেকে বেরোনোর জন্য আপনার কাজে বেশি ফোকাস দিতে হবে। তো আমি ধরেন বই পড়তেছি, আমার তখন মন বসবে না, তো তারপরেও আমাকে একটু পড়তে হবে এবং বাইরে ঘুরতে যেতে হবে, ঘোরাফেরা করতে হবে, বন্ধু বান্ধবের সাথে মিশতে হবে, আড্ডা দিতে হবে। এছাড়া আমার আর খেলাধুলো কি, আমার হবি কি, আমার শখ কি। আপনি এই সময় যদি আপনার শখ গানের দিকে থাকে, আপনি যদি মনে করেন যে গান ভালোবাসেন, তো আপনি তখন ওই গানটা চর্চা করবেন। যদি আপনার মনে করেন বাঁশি বাজানো একটা শখ, হবি, আপনি বাঁশি বাজাইতে পারেন। আপনার মনে করেন একতারা রাখতে পারেন। তারপরে আপনার আনুষঙ্গিক এরকম আপনার খেলা যদি ক্রিকেট খেলা পছন্দ হয়, তো আপনি ক্রিকেট খেলতে পারেন। বা দেখা যাচ্ছে ফুটবলে, এখন তো বর্ষার সিজন, এখন তো ফুটবলের সময়, আপনি ফুটবল খেলতে গেলেন মাঠে, বন্ধুদের সাথে আড্ডা দিলেন। তো এইভাবে যদি আপনি চলেন তাহলে আপনার মন মানসিকতা একটু ফ্রেশ হবে, আপনি আপনার আর মাইন্ড সেট আপ ঠিক হবে, তখন আপনি আপনার কাজে মন দিতে পারবেন। তো এভাবে যদি আপনি চলেন তাহলে আশা করি একদিন একটা ভালো পর্যায়ে আপনি যেতে পারবেন। তো আজ এ পর্যন্ত, আজ আর বলবো না। এখন আমি বাড়ি যাব, আমি আমার চেম্বারে আছি। তো আমার চেম্বারে আপনাদের একটু দেখাই। এ হচ্ছে আমার চেম্বার। তো আমি এখানেই বেশি সময় দিই। যদি কারো কখনো কোনো সমস্যা হয় আমাকে বলবেন, আমি চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। যারা সঙ্গে ছিলেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।